কোনটি আপনার জন্য শুভ। তো প্লিজ একটু সবাই বলবেন যে আমার সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা। সাউন্ডটা কি শোনা যাচ্ছে নাকি আস্তে শোনা যাচ্ছে, নাকি খুব জোরে হয়ে যাচ্ছে, একটু বলবেন? হ্যাঁ ঠিক আছে, আগে চটপট জয়েন হয়ে যাও সবাই, চটপট জয়েন হয়ে যাও। হাতে কিন্তু বেশি খুব একটা সময় নেই, চটপট জয়েন হয়ে যাও। আমি কিন্তু কুড়ি মিনিটের জন্য লাইভ করছি, হাতে খুব বেশি সময় নেই, চটপট সবাই জয়েন হয়ে যাও অ্যান্ড জেনে নাও আপনার শুভ, আপনার জন্য শুভ কোনটি, ব্যবসা না চাকরি, ব্যবসা না চাকরি। ঠিক আছে, আগে জয়েন হও। আপনার জন্য শুভ কোন বারটি, এটাও আপনি জানতে পারেন। শুভ চিহ্ন, সরি, শুভ চিহ্ন আপনার জন্য কোনটি, জন্মবার অনুযায়ী শুভ চিহ্ন কোনটি আপনার জন্য। জন্মবারটি কমেন্ট করুন, আমি জানিয়ে দেবো আপনার জন্য শুভ চিহ্ন কোনটি। আপনি ডেট অফ বার্থটা লিখুন, আমি তাহলে তো আপনাকে বলে দেবো যে আপনার জন্য ব্যবসা না চাকরি কোনটি আছে। চটপট জয়েন হয়ে যাও। কেউ জয়েন হলে কমেন্ট করবেন, আমি আছি। লাইভটা কিন্তু বেশিক্ষণের জন্য না। হাই, হ্যাঁ নমস্কার।
আপনার জন্য কোনটি শুভ, চাকরি না ব্যবসা? জানতে হলে কমেন্ট করুন ডেট অফ বার্থ। আপনার জন্য কোনটি শুভ, চাকরি না ব্যবসা? জানতে হলে জন্ম ডেট অফ বার্থটা কমেন্ট করুন, আমি বলে দেবো। হ্যাঁ, আপনার জন্য শুভ চিহ্ন কোনটি, জন্মবার অনুযায়ী জন্মবারটা কমেন্ট করুন, আমি জানিয়ে দেবো আপনার জন্য শুভ চিহ্ন কোনটি। আজকের টপিকটা এই নিয়েই হবে, চাকরি না ব্যবসা, আপনি কোন পথে এগোবেন, business yeah job. Date of birth, date of birth comment করুন, date of birth, date of birth. নমস্কার। জন্মবার অনুযায়ী শুভ চিহ্ন, জন্মবার অনুযায়ী শুভ চিহ্ন কি? আপনি, আপনার জন্য কোনটি শুভ, চাকরি না ব্যবসা, business ইয়া জব? business অথবা জব, কোনটি আপনার জন্য শুভ, কোন পথে গেলে আপনার হবে ভালো হবে, কোনটি আপনার জন্য শুভ, কোনটি আপনার ভাগ্যে আছে, কমেন্ট করুন। Date of birth, date of birth comment, date of birth comment করুন, আমি জানিয়ে দেবো আপনার জন্য কোনটি শুভ, চাকরি না ব্যবসা, আপনি কোন দিকে এগোবেন, চাকরি না ব্যবসা। একটি কমেন্ট করুন, ডেট অফ বার্থ, একটি কমেন্ট, ডেট অফ বার্থ, আপনার জন্য কোনটি শুভ। আর যদি আপনার শুভ চিহ্নটা জানতে চান তাহলে কমেন্ট করুন জন্মবারটি, জন্মবার অনুযায়ী আপনার শুভ চিহ্ন কোনটি আপনি জানতে পেরে যাবেন আজকের এই লাইভ ভিডিওর মাধ্যমে। লাইভ ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার শুভ চিহ্ন কোনটি, আর জন্মবার অনুযায়ী ডেট অফ বার্থ দিয়ে আপনি জানতে পারবেন আপনার জন্য চাকরি না ব্যবসা কোনটি আছে, কোনটি আপনার ভাগ্যে আছে, কোনটি আপনার জন্য শুভ। সো ডেট অফ বার্থটা কমেন্ট করুন, ডেট অফ বার্থ। চাকরি না ব্যবসা, আপনি কোন পথে এগোবেন, কোনটি আপনার জন্য শুভ। বলছি সাউন্ড কোয়ালিটি কি ঠিক আছে নাকি সাউন্ড ভালো আসছে না, বোঝা যাচ্ছে না, কমেন্ট করছেন না কেউ?
লাইভটা কি বন্ধ করে দেবো? কেউ জানবেন, জানতে চাইছেন না? কমেন্ট করুন ডেট অফ বার্থ, কমেন্ট করুন ডেট অফ বার্থ। আজকের টপিকটা date of birth. Date of birth অনুযায়ী আপনার চাকরি না ব্যবসা, কোন দিকে আপনি এগোবেন, কোনটি আপনার জন্য শুভ, অ্যান্ড জন্মবার অনুযায়ী শুভ চিহ্ন কি আপনার, জন্মবার অনুযায়ী শুভ চিহ্ন কোনটি আপনি জানতে পারবেন আজকে এই লাইভ ভিডিওর মাধ্যমে। একটি কমেন্ট, কমেন্ট। আপনি লাইভ ভিডিওর মাধ্যমে জানতে পারবেন জন্মবার অনুযায়ী আপনার শুভ চিহ্নটা কি, শুভ চিহ্নটা কি জন্মবার অনুযায়ী। আর ডেট অফ বার্থ কমেন্ট করলেই আপনি জানতে পারবেন চাকরি না ব্যবসা, কোনটি আপনার জন্য শুভ, কোন দিকটি আপনি বেছে নেবেন। আজকে লাইভ ভিডিও কিন্তু এই সংক্রান্ত কথা হবে। আজকে লাইভ ভিডিওটা কিন্তু ব্যবসা না চাকরি, আপনি কোন দিকে এগোবেন, ব্যবসা না চাকরি, কোনটি আপনার জন্য শুভ, কোন দিকে এগোবেন আপনি জানতে হলে ডেট অফ বার্থ কমেন্ট করুন। ঠিক আছে, তাহলে লাইভ ভিডিওটা আজকে এই পর্যন্ত থাক।